আসসালামু আলাইকুম। আজকে সবজি দিয়ে পুলি পিঠা বানাইছি। এই সবজি পুলি পিঠাটা খুব সুন্দর মুসমুসে একটা সবজি পুলি পিঠা বানাইছি। বিকালের নাস্তাতে, চা নাস্তাতেও আপনারা খেতে পারেন, কিংবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। দুইটা ভেজে দিলে বাচ্চারা খুব সুন্দর খেয়ে নেবে। তো এরকম সবজি দিয়ে পুলি পিঠা বানায় খাইলে কিন্তু খুবই মজাদার একটা নাস্তা। তো আমি এই সবজি পুলি পিঠা বানানোর জন্য প্রথমে আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও বানানো যাবে। আমি এখানে তিন কাপ আটা নিয়ে নিচ্ছি, আটা দিয়ে বানাইছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু আটাটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপরে আমি একটু সয়াবিন তেল দিয়ে দেব। দিয়ে আটাটাকে আমি খুব সুন্দর একটা খমির বানাবো। এই আটাটা তেলটা ভালো করে মিক্সড করে নিতে হবে। নিয়ে মেখে অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা বানাবো। খুব সুন্দর করে ডোটা বানাইতে হবে আপনার, কিন্তু নরম করা যাবে না একদম, আবার একদম শক্ত করাও যাবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডো বানাইছি আমি। আর এখানে ওটা ঢেকে রেখে দিলাম আমি, সাইড করে রেখে এখানটায় আমি সবজি রান্না করার জন্য এখানে সয়াবিন নিছি ব্লেন্ডার করে, আর এখানে পাতাকপি আর গাজর নিছি, আর বরবটি, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে আমি ধুয়ে এখানে রেডি করে নিছি। এখানে একটা কড়াই বসাই দিছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি প্রথমে সয়াবিনে সয়াবিনগুলাকে আমি তেলের মধ্যে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে একটু আদা বাটা, রসুন বাটা দিলাম, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এক চামচ পরিমাণ মতো দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো। দিয়ে সয়াবিনটাকে আমি একটু তেলের মধ্যে ভেজে নিলাম। নিয়ে পাতাকপিটা আর গাজরটাকেও দিয়ে দিলাম। দিয়ে এটাও একটু নাড়াচাড়া করে আর এই বরবটি, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু আমি ওর মধ্যে কেটে আগেই রেখেছি। এটাকে দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে একটু সামান্য পানি দিলাম যাতে সবজিটা একটু সিদ্ধ হয়। সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম। আর একটু সয়া সস দিয়ে দিলাম দুই চামচের মতো, আর টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটা অবশ্য দিবেন, দিলে খুব ভালো লাগবে খেতে। তো একটু নাড়াচাড়া করে এই সবজিটাকে একটু ঢেকে দিয়ে আবার নাড়াচাড়া করে খুব সুন্দর করে রান্না করে নিয়ে আমি এই পিঠাটা বানাবো, সবজি পিঠাটা। আর এখানটায় আমি একটা চাট মশলা দিলাম। এই চাট মশলাটা দেওয়ার কারণে সবজিটা খেতে কিন্তু আরও মজাদার হয়। সবজিটা ভালো ভালো করে রান্না করলে তাহলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে।
তো আমি এখানে যেটা ঢেকে রাখছিলাম আটাটা, এটাকে আমি একটু ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিয়ে তারপরে আমি একটু ছোট ছোট করে লেচি কেটে নিব। ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমি ছোট ছোট করে রুটি বানাই নিব। প্রথমে একসঙ্গে সবগুলা রুটি বানায় নিয়ে তারপরে আমি পিঠাগুলা বানাবো, সবজির পিঠা। এই পিঠাটা কিন্তু খাইতে আসলে মজাদার। আপনি আমি সব পিঠাগুলা একসঙ্গে বানাই নিব। বানায় নিয়ে আমি অর্ধেক পিঠা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই পিঠাগুলো বানাই নিছি। ওই বানানো হয়ে গেলে একটা খাঁজের মধ্যে বানাইছি। এটা হাত দিয়েও বানানো যায়, আর এটার মধ্যে বানাইলে তাড়াতাড়ি একটু হয়। তো এইভাবে বানাই আমি কিন্তু পিঠাগুলোকে ডিপ করে রেখে দিব, বক্সের মধ্যে ভরে রেখে দিব। আপনার যখনই মন চাবে তখনই বের করে এটা তেলের মধ্যে ভেজে খেতে পারেন। এভাবে বানায় আমি কিছুটা ভেজে নিব আর অর্ধেক আমি ডিপের মধ্যে রেখে দেবো। এভাবে বানায় রাখলে পারে আপনি যখন মন চায়, একটা মেহমান স্বজন আসলেও কিন্তু আপনার ঘরে কিছু না থাকলেও কয়েকটা পিঠা ভেজে দিয়ে কিন্তু নাস্তা দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, একদম সুন্দর ফুলকা ফুলকা পিঠা হয়েছে। তো এই পিঠাগুলো আমি এখন বক্সে ভরে অর্ধেক রেখে দিব আর কিছুটা আমি ভেজে নেব। ভালো লাগলে আপনারা এভাবে বানায় খেয়ে দেখতে পারেন, আর এভাবে বানায় বক্সে ভরে ডিপ করে রেখে দিন। আর আমি এখানটে একটা ফ্রাই প্যান বসাই দিছি। ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তেলের মধ্যে এক এক করে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব উল্টায় পাল্টায়। আর জালটাকে বেশি হাই হিটে দিবেন না, একটু মিডিয়াম জালে দিয়ে ভাজে নিতে হবে, তাহলে আরও মুসমুসা হবে একদম পিঠাগুলা। এই পিঠা কিন্তু সবজি দিয়েও বানা যায়, চিকেন দিয়েও বানানো যায়, কিংবা নারকেল দিয়েও বানানো যায়। নারকেল পুরি ওটাকে বলে, আর এটাকে সবজি পুরি বলে, সবজি পুলি পিঠা। তো এভাবেও বানাইলেও কিন্তু খেতে ভালোই লাগে। নারকেল তো সবাই আসলে খেতে চায় না গ্যাসের সমস্যার কারণে, কিন্তু সবজি দিয়ে বানাইলে এটা যে কেউ খেতে পারবে, কোনো সমস্যা নাই, হেলদি খাবার। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি পিঠাগুলাকে, একদম ভাজা হয়ে গেছে। আমি এখন তেলের থেকে উঠায় নিচ্ছি। উঠায় নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, তেলগুলা নিগড়ে নিগড়ে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। হয়ে গেল আমার বিকালের নাস্তা। আর কতটা মুসমুসা হয়েছে খাইতে। এটা যদি ময়দা দিয়ে বানান আরও মুসমুসা হবে, আরও ভালো লাগবে। তবে আমি আটা দিয়ে বানাইছি, আটা দিয়েও বানানো যাবে, ময়দা দিয়েও বানানো যাবে। আর বাড়িতে বানানো আমার এই সস, সস দিয়ে আমি পরিবেশন করতেছি। তো ভালো লাগলে সবাই বানাই খাবেন। আল্লাহ হাফেজ।